আরে মোবাইল
আপনাদের যেমন বলেছি,
আমি দিয়েছি। এই জায়গা ওখানে নাও। দিয়েছি।
আমি আপনাদের যেমন বলেছি, একটা দুঃখজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। একজন সহনাগরিক। ঘটনাচক্রে আমরা যেখানে ভোটে দাঁড়িয়েছি তার অন্তর্গত এলাকার বাসিন্দা, তার মারা যাওয়ার খবর পেয়ে এসেছি। এখানে রাজনৈতিক সংকীর্ণতা করতে আসিনি। এই কারণে সৌজন্যবশত তৃণমূলের নেতারা যারা গেছিলেন, আমি বললাম যে আচ্ছা, ওরা দেখা করে আসুক, তারপরে আমি দেখা করব। এখন যা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এখানে গেট আটকে বসে আছে এবং তাদের বক্তব্য যে তারা আর কাউকে ঢুকতে দেবে না। আমাদের এখানে যা লোকজন আছে, আমরা চাইলেই একটা কেওস এখানে হবে, আমরা চাইলেই একটা কথা এখানে বলতে পারি, কিন্তু আমরা এই সমস্যা, এই ঝগড়াঝাটির মধ্যে এক্ষুনি যেতে চাইছি না। তার কারণ একটা মৃত্যুর ঘটনা, সেটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, এটা কাম্য নয়। তৃণমূল গেট আটকে বসে আছে, করুক।
ঢুকতে দেওয়া হলো না?
আমি ঢুকিনি, আমি ওটার মধ্যে যাইনি। আমি আবার বলছি, একজন মারা গিয়েছেন, এখানে আমি সংকীর্ণ রাজনীতি করতে আসিনি। আমি সৌজন্যতাবশত বাইরে অপেক্ষা করেছি, অনেকক্ষণ দেরি হচ্ছে দেখে কথা বলতে গেছেন আমাদের কমরেডরা, সেখানে গেট আটকে অসভ্যতা করেছে। ফলত এখানে কাউকে ঢুকতে দেওয়া যাবে না। আমার বেসিক প্রশ্ন যে এই সব করে, সিএএ করে ইলেকটোরাল বন্ড চাপা দিতে গিয়েছিল বিজেপি, আর এখন বাড়তি কিছু বলে গার্ডেন রিচের ঘটনা কেউ চাপা দিতে চাইছে কিনা? সিএএ নিয়ে এত যদি অসুবিধা, এত যদি সমস্যা, সিএএ এর বিরুদ্ধে আমরা তো প্রথম থেকে লড়ছি। আমাদের পার্টির সাংসদ সংখ্যা কম, কিন্তু আমাদের প্রত্যেকটা লোক যেদিন সিএএ পার্লামেন্টে প্লেসড হয়েছিল তার বিরুদ্ধে ভোট দিয়েছিল। বিজেপি সিএএ এনে বাঙালি উদ্বাস্তু মানুষ তাদের জীবন অতিষ্ঠ করে দিয়েছে, কিন্তু তৃণমূলে যাদবপুরের এমপি যেদিন সিএএ লাগু হচ্ছিল সেদিন পার্লামেন্টে সিএএ এর বিরুদ্ধে ভোট দেননি কেন? তৃণমূলের আটজন এমপি সেদিন ভোট দেয়নি কেন? এই প্রশ্নগুলো ফেস করতে চাইছে না বলে ভয় পাচ্ছে কিনা আমি জানি না। আমি আবার বলছি, আমি এখানে রাজনৈতিক তরজায় জড়াতে আসিনি। ওরা বেরিয়ে যাক, আমি তারপরে যাব, আপনাদের অনুরোধ করব, আমি কথা বলবো, মানুষের সাথে কথা বলবো। সিএএ আতঙ্কে যাতে কোনো মানুষ না ভোগেন। আমরা বলছি, আমরা দাবি করছি দীর্ঘদিন ধরে, এনআরসি, এনপিআর, সিএএ, তার যা ফ্রেমওয়ার্ক হয়েছে তা গরিব মানুষকে বিপদে ফেলা, সংখ্যালঘু মানুষ শুধু নয়, এমনকি হিন্দু উদ্বাস্তু মানুষও বিপদে পড়বে। ফলত সেটা নিয়ে আমরা লড়াই করব, কিন্তু সেটাকে কেন্দ্র করে কেউ যদি নিজেদের অপকর্ম চাপা দেওয়ার চেষ্টা করে, লাল ঝান্ডা সেটা মানবে না। এটা সেই জায়গা নয়। আমি রাজনৈতিক তরজায় জড়াতে চাই না বলে কোনো রকম কলিশনে গেলাম না। আমি এখানে অপেক্ষা করব, ওরা বেরোলে আমি কথা বলবো, আপনাদের অনুরোধ করবো সাথে থাকতে।